যাবেন পিছনে লাগবেন না মলমার সবার এক হওয়া উচিত একজন আরেকজনের পিছনে এমন ভাবে লেগে যাচ্ছে মনে হচ্ছে যে কি ওটাকে বলছে ইউটিউব এটা হচ্ছে আপনার হাইকোর্ট আমি তো দেখি না মানুষ আমাকে এক একটু দেখাই তখন মনে হচ্ছে এটাই তার কি হাইকোর্ট একবারে বিচার করে নিল আর এই ছেলেগুলো যারা পিছে পিছে ঘুরে এই এইসব এই মিডিয়ার কিছু ছেলে আছে যারা পিছে পিছে বলে এই বোকা ছেলে তুমি আরেকজনের বিপক্ষে বলে এটা তুমি কি করো তুমি যাকে খুশি করছো ও তোমার কে ও তোমার কি করে তুমি যাই যাকে খুশি করেছে সে তোমাকে একবারে উচিত মতো শিক্ষে বের করে দিবে তোমার কথা মাঝে মধ্যে বলে তোমার মানে তোমার ভাই যেই হোক এই শুনতে হয়। তোমরা যারা এ আর সাথে থাকো একজন আরেকজনের পিছে লাগো কেন ওটা দেখ কি করবে তুমি দিন রাত বদনাম আমি শুনি জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জের দিন রাত ইউটিউবে দা হয়ে কথা আমি শুনি তুমি দেখো গা সরিষার সম পরিবর্তনের ক্ষমতা মানুষের হাতে নেই আলহামদুলিল্লাহ এটাই যদি জাজল্য দেখতে পাও তোমাকে জামিয়া সালাফে দেখতে হবে জামান বিন আব্দুল সালাম তার একজন অনেক মানুষ বিরোধিতা করতে চেয়েছে যত বিরোধিতা করছে তত সামনে বাড়ছে এটাই স্বাভাবিক গতি এটাই স্বাভাবিক গতি তুমি বুঝতে পারো না জামিয়া সালাফে কিভাবে অল্প দিনে কোথা থেকে কোথায় চলে গেল জামিয়া সালাফে ডাঙ্গি পড়া তিরিশ বিঘা জমির ওপরে কতখানি তিরিশ বিঘা জমির উপরে যার একটা মসজিদ চারতলা হয়ে গেছে নব্বই শতাংশ জমির ওপরে এত বড় মসজিদ আপাতত বাংলাদেশে কোনো আহ্লাদিসের নেই আর যেটা এখন হচ্ছে সেটা ভারত বাংলাদেশ পাকিস্তানে শুধু তাই নয় এশিয়া মহাদেশের সঠিক সবার বড় প্রতিষ্ঠান হবে এবং মসজিদ হবে আমি সাথে থাকলেও হবে না থাকলেও হবে হবেই হবে ওটাকে কেউ ঠেকাতে পারবে না ওটাতে ওটাকে হলে উপরে বলতে হবে উপরওয়ালা রাজি না হলে তোমার কাজ হবে না তুমি চেষ্টা করে কিছু করতে পারবে না যার কারণে তোমরা মিডিয়া আছে এই ছেলেরা তোমরাকে বলতে বলতেও আমি তোমাদের সামনে যারা তোমরা আমার সামনে আছো আমি তাদেরকে বলি না তোমরা সহ যত আরো তোমাদের সাথে থাকে যারা এই কাজ করে যারা উস্কাতে পারে এইগুলো করিও না করবা দেখো কিছু লাভ নেই কিছু করতে পারবে না কিছু করতে পারলে কে পারে পারে উপর লাভ ও যত তুমি মানুষের বদনাম করলে তোমার নাম তো আর একজন জানে তোমার নাম তো আমাকে শোনাই যে অমুকে কথা বলে অমুকে কথা বলে আবার ফের কে কেউ দেখায় এই যে দেখেন তা এটাকে চিনতে পারেন আমি যে আমার চিনার প্রয়োজন নাই আমার চিনার প্রয়োজন নাই সম্মানিত তিনি ভাই বোন বদনাম মহ